ইতিহাস ঐতিহ্যে ঘেরা পাবনা জেলা। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের রূপপুর বাজারের কাশেম মোল্লার চায়ের দোকানে রেডিওর খবরে দেশের পরিস্থিতি জানার জন্য ছুটে আসতেন আশপাশের গ্রামের শত শত মুক্তিকামী জনতা।
১৯৭১ সালে ১১ই এপ্রিলের পরে এখানে কাশেম মোল্লার একটা চায়ের দোকান ছিল কড়ইতলার নিচে। বিবিসির সংবাদ শোনার জন্য এই বাজারে আসতো এবং সংবাদ শুনত। তার থেকে এই বাজারের নামকরণ হয় বিবিসি বাজার। স্বাধীনতা পরবর্তীতে বিবিসি সাংবাদিক এই নাম শোনার পরে তারা এখানে পরিদর্শনে আসে যে সেখানে একটা বিবিসি বাজার নামে বাজার আছে।
সেই ইতিহাসকে স্মরণ করে বর্তমানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে প্রায় ০.৭৫ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত বাজারটি বর্তমানে পরিচিতি পেয়েছে বিবিসি বাজার নামে। তবে প্রতিষ্ঠার ৮১ বছর পর ২০২২ সালের ৩১ ডিসেম্বর বিবিসি বাংলার সম্প্রচার বন্ধ হয়ে যাওয়ায় মনক্ষুণ্ণ বিবিসি বাজারের বাসিন্দারা। সরকারিভাবে বিবিসি বাজারের ঐতিহাসিক স্মৃতি ধরে রাখার কোনো উদ্যোগ না থাকায় মুক্তিযুদ্ধের আবেগময় এই গল্প একদিন কি হারিয়ে যাবে কালের গর্ভে? হয়তো একদিন হারিয়ে যাবে বিবিসি বাজারের নামটিও, এমনটাই আশঙ্কা তাদের। এমন অবস্থায় মুক্তিযুদ্ধে কাশেম মোল্লা ও রূপপুরবাসীর সাহসিকতার গল্প নতুন প্রজন্মকে জানাতে রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন বলে মনে করেন বীর মুক্তিযোদ্ধা শামসুল ইসলাম মন্টু।
৭১ সালে বিবিসি বাজারে কাশেম মোল্লার দোকানে একটা বিবিসি রেডিও ছিল। এই রেডিও শুনতে কোথায় যাচ্ছে বিবিসি বাজার, এই নামে বিবিসি বাজার পরিচিত। তারপরে ৭১-এর যুদ্ধ হলো, আমরা যুদ্ধে গেলাম। ঈশ্বরদী উপজেলার ৫১৪ জনের মুক্তিযোদ্ধা। ঈশ্বর।
মুক্তিযুদ্ধ চলাকালে বিবিসি বাজারের দিনগুলির কথা স্মরণ করেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি জানান, ১৯৯২ সালে বিবিসির ৫০ বছর পূর্তি উপলক্ষে একটি দল উপমহাদেশ সফরে এসে বিবিসি বাজার পরিদর্শন করলে তাদের সম্মানে এলাকাবাসী প্রাণঢালা সংবর্ধনার আয়োজন করে।
আমাদের ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী বাজার বিবিসি বাজার। এটা সাধারণত সে সময় টিভির আধিক্যতা ছিল না, সে সময় রেডিওর প্রতি মানুষের ঝোঁক ছিল এবং সকল তথ্য, খবর, নাটক থেকে শুরু করে গান সব রেডিওর মাধ্যমেই এলাকাবাসী শুনতো এবং কথিত আছে যে বিবিসি শুনতো এবং তিন ব্যান্ডের রেডিও ছিল এবং সেখান থেকেই এই বাজারটার নামকরণ হয়েছে বিবিসি বাজার। এবং এখন সেই বিবিসি বাজার কালের পরিক্রমায় এখন ঈশ্বরদীর অন্যতম একটি ব্যস্ত বাজার।
বিবিসি বাজারের ইতিহাস বাঁচাতে গ্রহণ করা হবে যথাযথ পদক্ষেপ, এমনটি প্রত্যাশা রূপপুরবাসীর। BIJOY TV news desk.